ম্যাডাম, আমার মায়ের শরীরটা ভীষণ খারাপ। আমার মা আপনার কাছে কিছু টাকা চেয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি। ছোট, তুমি এত সকাল সকাল আজকে চলে আসছো যে?
হ্যাঁ ভাবি, চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি টেবিলে খাবার দিচ্ছি।
এই, তুমি এখানে কি করছো? ভাইয়া, আমার আম্মা আপনাদের বাসায় কাজ করে, আমি ওনার ছেলে।
ছোট, এ টাকাগুলো নে তো, আর ওই ছেলেটাকে দিয়ে দে।
ভাবি, এই টাকা না আমার কার কেনার টাকা, আর ভাইয়া যদি জানতে পারে তাহলে তোমাকে বকবে।
তোর ভাইয়া আজ পর্যন্ত আমাকে কোনো কাজে আমার কিছু বলেনি, আর সেই লোকটা বিপদে পড়েছে, আমরা যদি তাকে সাহায্য না করি সামর্থ্য থাকা সত্ত্বেও, তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব? যদি আমাদের উপকারের জন্য একজনের জান বেঁচে যায় তাহলে ভালো না? নে টাকাগুলো দিয়ে আয়।
ভাবি, তুমি ঠিকই বলেছ, আমরা মানুষ হয়ে যদি মানুষকে সাহায্য না করি তাহলে আমরা কিসের মানুষ? টাকাগুলো তুমি আমার কাছে দাও, আমি যেয়ে দিয়ে আসি।